নমস্কার। আজকের স্বরচিত কবিতা মনের ভাবনা। ভাবে বসে মন দিবারাত্রি, ঘরে বসে সারাক্ষণ, মনের ভাবনার নেই কো কোনো শেষ, মনের হয় না কোনো ক্লেশ, অলৌকিক ভাবতে লাগে ভারো বেশ। ভাবনার নেই কো কোনো বার, মন এক নিমিষে চলে যায় সাত সমুদ্র তেরো নদীর পার। শিক্ষা দীক্ষা ভালোবাসার নেই কো কোনো মূল্য, নেই কো কোনো আশা, যদি না আসে টাকা পয়সা। ভাবছে বসে চাকরি প্রার্থী নিবারণ, স্কুলিং জীবনটাই ছিল ভালো, কাটত আনন্দে সারাক্ষণ। শেষ করে পড়াশোনা নিয়ে মাস্টার ডিগ্রি, চাকরির আশা ছেড়ে মন বলে জ্ঞান করো বিক্রি। বোনের নেই কো চাকরি, হয়নি কো বিয়ে, কি করে চলবে অসুস্থ বাবার চিকিৎসা শুধু টিউশন দিয়ে? নিয়ে হাজারো টেনশান, সংসারে একমাত্র অবলম্বন বাবার পেনশন। ভাবে বসে নিবারণ, ঘরে বসে সারাক্ষণ, নেই কো পয়সা টাকা কড়ি, পড়াশোনা শিখে কি করে বেচবো চপ সিঙ্গারা ঝালমুড়ি? ভাবে বসে নিবারণ, এবার রাজনীতিতে করব পদার্পণ। সহায় থাকে যদি জনগণ, ন্যায় আদর্শ রীতিনীতি দিব বিসর্জন। যদি ঘোরে ভাগ্যের চাকা, সব কিছুই করব উসুল, অভাব ঘোচাবে টাকা। মনের নেই কো কোনো দোষ, ভাবে বসে রোজ, কি করে ঘুরবে ভাগ্যের চাকা, যদি আসে লটারিতে লক্ষ লক্ষ টাকা। এক এক মানুষের এক এক রকমের ভাবনা, কেউ বা চায় নেতা হতে, কেউ বা চায় ডাক্তার, কেউ বা চায় মুক্তার হতে, কেউ বা ব্যারিস্টার, কেউ বা চায় নায়িকা হতে, কেউ বা চায় নায়ক, কেউ বা আবার চায় হতে মস্ত বড় গায়ক, কেউ বা চায় চাকরি, কেউ বা হতে টিচার, মনের ভাবনার নেই কো কোনো বিচার। রাতের পর যদি না হয় ভোর, আর মানুষের অভাব না থাকলে কেনই বা হবে ডাকাত, কেনই বা হবে চোর? কেউ বা চায় যশ, মনের আশা পূরণ হলে হয়ে যায় বস। মানুষে মানুষে মনের থাকে হাজারো অমিল, নিজেরাই বাড়াতে সবার মধ্যেই খুঁজে পায় মিল। মনের পূরণ হয় না সব আশা, সুপ্তই থেকে যায় কত চাহিদা, কত ভালোবাসা। মনের বাড়ে রোষ, মনের কি দোষ? মনের চাওয়ার হবে না কো সাঙ্গ, আর গরিবেরা সবেতেই খুশি, যদি পায় দুবেলা দুটো অন্ন। নমস্কার।